অন্তর্বর্তী সরকারের অকাল মৃত্যুতে গায়েবানা জানা যাওয়া করছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা তিন দফা দাবি নিয়ে যে যে দাবি নিয়ে তারা আন্দোলন করছিলেন ঢাকা গাজীপুর এবং সবশেষ আজ চট্টগ্রামে তারা এই আয়োজন করেন এবং আজকে তারা সেই এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আসলে কোনো ধরনের সিদ্ধান্ত না আসায় তারা অন্তর্বর্তী সরকারের অকাল মৃত্যুতে তারা এই যে গায়ে জানা যা সেই গায়বানা জানা যা আদায় করছেন এখন নিশ্চয় দেখছেন যে শিক্ষার্থীরা চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে তারা সেই গায়বানা যা নামাজে অংশগ্রহণ অংশগ্রহণ করছে এবং নিশ্চয় সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছে কালের কণ্ঠের পর্দার মাধ্যমে এখানে যে অন্তর্বর্তী সরকারের যে চুয়েটের শিক্ষার্থী অর্থাৎ প্রকৌশল শিক্ষার্থীদের যে তিন দফা দাবি সেই দাবি নিয়ে আসলে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস না দেওয়ায় না আসায় এখনও এখনও তারা এখন তারা সে সেই অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী সরকারের যে দাবি যে তিন দফা দাবি সেই দাবির প্রেক্ষিতে কোনো ধরনের আসলে কোনো ধরনের আসলে কোনো ধরনের আশ্বাস না আসায় সে কারণে তারা মূলত সে সে কারণে তারা মূলত এই জানা জানাজার আয়োজন করেছে এবং সেই জানা যা কিছুক্ষণ আগে তারা শুরু করেছে এবং শেষে তারা মোনাজাত করছেন এবং তাদের তিন দফা যে

আল্লাহ তুমি ইন্দ্রকে হেদায়ত দাও আল্লাহ হায় আল্লাহ তুমি ইন্দ্রকে হেদায়ত দাও আর পরিশেষে আল্লাহ আমাদের সবাইকে তুমি এই দেশে বাধা উচ্চ করে থাকার তৌফিক দান করো আল্লাহ আচ্ছা একটু দর্শক এই যে দেখছিলেন আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম অন্তর্বর্তী সরকারের যে গায়েবানা নামাজ তারা আদায় করেছে সেই জানাজার নামাজ আপনার এই গভর্নিং বডিটার অকাল মৃত্যু ঘটেছে ইন্টারিমের এখানে এখানে তারা ক্ষমতা আছে এই কোটা বিরোধী আন্দোলনের রক্তের ক্ষমতায় এসেছে কিন্তু তারা এই কোটা বিরোধী রক্তের মাধ্যমে ক্ষমতায় এসেও আজকে শাখা শাহবাগে আমাদের ইঞ্জিনিয়ার ভাইদের যারা কুটা বিরোধী আন্দোলন করেছে তারা তাদের উপর টর্চার করেছে গ্রেনেড সেল মেরেছে টেয়ার গ্যাস মেরেছে আমাদের অনেক ভাই আজকে রক্তাক্ত হয়ে গেছে তার মানে কি ওরা এখন কোন অবস্থায় আছে তারা কি জীবিত আছে আদৌ তারা কোনোভাবেই জীবিত নেই তারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে আমরা তাদের যাতে হেদায়েত হয় যাতে তাদের রুয়ের মধ্যে ফরাত কামনা করছি যারা তাদের এই দেশকে রক্ষা করার জন্য এই দেশের একটা অন্যতম একটা স্টেকহোল্ডার ইঞ্জিনিয়ার দেশের এই স্ট্রাকচারাল যে উন্নতি এটা করার জন্য যেন আল্লাহ তাদেরকে হেদায়েত দেয় তাদের জন্য চোখের পর্দা খুলে দেয় আমিন দেশে যাতে যোগ্যদের মূল্যায়ন হয় এই এইজন্যই আমরা আজকে নামাজ পড়ছি আচ্ছা কতক্ষণ থাকবে এই কর্মসূচি আজকে আমরা দর্শক আপনাদের যেমনটি আসলে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম কালের কণ্ঠের পর্দার মাধ্যমে যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আসলে কোন ধরনের এই যে চুয়েটে শিক্ষার্থীদের যে তিন দফা আন্দোলন দাবি নিয়ে আন্দোলন সেই আন্দোলনে কোনো ধরনের আসলে প্রতিশ্রুতি কিংবা আশ্বাস না দেওয়ার ফলে কিন্তু তারা চট্টগ্রাম যে চুয়েটে শিক্ষার্থী রয়েছে তারা তার অন্তর্বর্তী সরকারের অকাল মৃত্যুর হয়েছে এমন এমনটি করে তারা এখানে যে তিন দফা দাবি সেই তিন দফা দাবি নিয়ে তারা মূলত এখানে তাদের যে জানা জানাজা সেটি তারা সম্পন্ন করেছে এবং এর মাধ্যমে আমরা যত টুকু জানতে পেরেছে তারা এর পরই তার যে আন্দোলন সেটি তারা এখানে আজকের মতো কর্মসূচি স্থগিত করবে এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করে তারা এখান থেকে মাঠ ছাড়বেন তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে চুয়েটের যে শিক্ষার্থীদের তিন দফা আন্দোলনের যে সবশেষ খবর খবরাখবর